আহানবাবু আজকে বাজারে গিয়েছিল দাদুর সাথে, তো একটা খেলনা এনেছে দেখো। তো খেলনাটাকে আহানবাবু নিয়ে কি এনেছো মনা?
এই দেখো, হ্যাঁ
হ্যাঁ আহান, তুমি কি কিনে এনেছো?
এই দেখো
ওরে বাবা, এটা কি
এটা ডাইনোসর।
ডাইনোসর কিনে এনেছো? কই দেখো গাইসদেরকে।
তোর সাথে একটা ভালো জিনিস এনেছি, দেখো।
প্রত্যেক দিন গেলে খেলনা কিনে আনতে হবে।
হ্যাঁ
ওরে বাবা, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ আউ
দেখাও গাইসদেরকে কি কিনে এনেছো।
মুখ এনাও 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 এনাও।
ওয়াও, এটা কি? ও রিমোট।
এটা রিমোট।
আচ্ছা, কত এটা কি?
पंखा पंखा है, ये पंखा है।
ওরে বাবা, দেখাও গাইসদেরকে কেমন এটা, কেমন করে চালাতে হয় দেখাও। কালারটা খুব সুন্দর হয়েছে মনে হয়।
হ্যাঁ অনেক।
হুম, এটাও ডাইনোসরের ছবি দেওয়া আছে, দেখাও।
এই দেখো ডাইনোসরের ছবি।
হ্যাঁ, কি সুন্দর দেখতে মনে হয়। তারপর দেখাও এটা কেমন করে চালাতে হয়।
এই দেখো,
কই
এই দেখো কত করে। এই দেখো, এইটা হলো, এটা হলো,
তারপরে? ওরে বাবা, গাইস দেখো কত সুন্দর খেলনা।
এইটা এইটা হলো গাইস চলে, এটা এই বাটন দিয়ে চলে আর এই বাটন দিয়ে থামে।
হ্যাঁ, ও
এটা চললে থামবে।
হ্যাঁ, ও চালাও, খুব সুন্দর।
এখানে খুব কালো কালো লাগছে,
গাইস খেলনাটাকে দেখো কত সুন্দর দেখতে না? ব্যাটারি সিস্টেম আছে।
পুরো দারুণ দারুণ।
ভালো হয়েছে খেলনাটা।
হুম, এটা ওড়ে না, ওড়ে না, শুধু এরকম করে।
ও তোমাদেরকে আর একটা জিনিস দেখাই এখানে, খুব সুন্দর এটা।
এই দেখো ওর পানি, দেখো ওর পানি এখানটায় ঢালতে হয়।
দাঁড়াও দাঁড়াও, এটা এটা খোলো আগে। হুম, এবার দেখো সিস্টেমটা। এখানে এই যে একটু জল দিয়ে দিতে হবে এটার মধ্যে,
পানি ট্যাঙ্কি ভরে গেছে।
পুরোটাই দিয়ে দাও, তাহলে অনেকক্ষণ চলবে। আচ্ছা, এবারে চালাও।
হুম,
এই তো ভালো লাগছে, লাইটিংও হচ্ছে না। হাত ছাড়া হাত ছাড়া। দেখো গাইস, এটা কত সুন্দর লাগছে।
গরমে আমি আমরা না এর থেকে ভাব নিতে পারবো। কি ভাব!